এই স্বপ্ন দেখলে বুঝবেন আপনি নিশ্চিত জান্নাতি।
এই স্বপ্ন দেখলে বুঝবেন আপনি নিশ্চিত জান্নাতি।
আর জান্নাতি ব্যক্তি ছাড়া এই স্বপ্নটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দেখান না।
আর জান্নাতি ব্যক্তি ছাড়া এই স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দেখান।
যদি ভাগ্যক্রমে আপনি কোনো সময় এই স্বপ্নটি দেখে থাকেন, তাহলে বুঝবেন আপনার নসিব ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন।
যদি ভাগ্যক্রমে আপনি কোনো স্বপ্নটি দেখে থাকেন, তাহলে বুঝবেন আপনার নসিব ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম
হে নবী, আপনি বলুন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে।
হে নবী আপনি বলুন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে।
আর যদি আপনাকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো।
আর যদি আপনাকে ভালোবাসে, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো।
আর শুধু ভালোবাসবোই না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দিব।
ওয়াগফির লাকুম যুনুবাকুম, এদের যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দিব।
শর্ত হলো নবীর অনুকরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে।
শর্ত হলো নবীর অনুকরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এমনভাবে করতে হবে, তাবউন, তাবউনের ব্যাখ্যায় আরবি ব্যাকরণবিদগণ লিখেছেন, এমন অনুকরণ, একটা লোক সামনে হাঁটতেছে, একটা লোক পিছনে হাঁটতেছে, সামনের লোকটা যেভাবে পা ফেলে, মাজা দুলাই, হাত দুলাই, হুবহু কপি করাকে বলা হয় তাবউন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এমনভাবে, আরবি ব্যাখ্যায় আরবি ব্যাকরণবিদগণ লিখেছেন, এমন অনুকরণ, সামনে হাঁটতেছে, পিছনে হাঁটতেছে, লোকটা যেভাবে পা ফেলে, মাজা দুলায়, হাত দুলায়, কপি করাকে বলা হয় তাবউন।
যদি এইরকম কপি করে একটা মানুষ চলতে পারে, অর্থাৎ আল্লাহ রসুলকে যদি এমন কপি করতে পারে, আল্লাহ এদেরকে ভালোবাসবেন আর গুনাহগুলোকে মাফ করে দেবেন।
কপি করে পারে, অর্থাৎ আল্লাহ রসুলকে যদি পারে, আল্লাহ এদেরকে ভালোবাসবেন আর মাফ করে দেবেন।
এই জন্যে রসুলকে জীবন থেকে বেশি ভালোবাসতে হবে এবং পরিপূর্ণ রসুলের অনুসরণ করতে হবে।
এই জন্য রসুলকে জীবন ভালোবাসতে হবে এবং পরিপূর্ণ রসুলের অনুসরণ করতে হবে।
এবার আসুন, যে স্বপ্নটার কথা বলছিলাম, এই স্বপ্নটা হলো এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই স্বপ্নে দেখা।
এবার আসুন স্বপ্নটার কথা বলছি। স্বপ্নটা হলো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন রাসূল বলেন, মানামি ফাকাদ রাআনি শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি।
রসুল বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফা ইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো, সে সত্যি সত্যি আমাকেই স্বপ্ন দেখলো, কারণ শয়তান আমাকে স্বপ্ন দেখতে পারে না, শয়তান আমার সুরত ধরতে পারে না।
যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখল সে সত্যি সত্যি আমাকে স্বপ্ন দেখল, কারণ শয়তান আমাকে স্বপ্ন দেখতে পারে না, শয়তান আমার সুরত ধরতে পারে না।
সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্ন আমাকে দেখে, তাহলে সে সত্যি আমাকে দেখলো, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না।
সুতরাং কোনো ব্যক্তি স্বপ্ন আমাকে দেখে, তাহলে সে সত্যি আমাকে দেখল, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না।
আর যে ব্যক্তি রসুলকে স্বপ্ন দেখবে, ইমানি হালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে।
আর যে ব্যক্তি রসুলকে স্বপ্ন দেখবে, ইমানি হালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আগুনকে হারাম করে দেবে।
আর আরেকটা হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো, অচিরেই সে জাগ্রত অবস্থায় আমাকে দেখবে।
আরেকটা হাদিসের বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো অচিরেই সে জাগ্রত অবস্থায় আমাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, ভাই বোন, সন্তান সন্ততি, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবা।
তোমরা ততক্ষণ পর্যন্ত পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, ভাই সন্তান সন্ততি, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসি, সকল থেকে বেশি নবীকে ভালোবাসতে।
সকল থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে। একবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকালবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটি ধরে চলতেছেন।
একবার খলিফাতুল মুসলিমিন সকালবেলা আল্লাহ রাসূল হাত ধরে চলতেছে।
খলিফাতুল মুসলিমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার বড় ভালো লাগে, আপনাকে আমি অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি।
খলিফাতুল আপনাকে আমার বড় ভালো লাগে, আপনাকে আমি অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি।
তো রসুল জিজ্ঞাসা করলেন, ওমর তুমি কতটুকু মহাব্বত করো?
রাসূল জিজ্ঞাসা করলেন, কতটুকু মহব্বত করো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা থেকে বেশি, আমার সন্তান সন্ততি গোটা পৃথিবীর মানুষ থেকে বেশি আপনাকে ভালোবাসি।
মা বাবা থেকে সন্তান সন্ততি গোটা পৃথিবীর মানুষ থেকে আপনাকে ভালোবাসি।
রসুল বলল, ওমর তুমি কি তোমার জীবন থেকেও বেশি ভালোবাসো?
রাসূল বলল, ওমর, বেশি ভালোবাসো?
বলেন, না ইয়া রাসূলুল্লাহ, জীবন থেকে বেশি ভালোবাসি না, তবে বাকি সবার থেকে বেশি ভালোবাসি।
ভালোবাসি না, সবার থেকে বেশি ভালোবাসি।
রসুল বলেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবন থেকে বেশি আমাকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
রাসূল বলেন, ওমর, যতক্ষণ জীবন থেকে না বাসবা, পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
তখন খলিফাতুল মুসলিমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, এখন থেকে আমি আমার জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের নিচে আমার কল্লা দিয়ে দিলাম, চাইলে আপনি আমার দেহ থেকে আমার গর্দানটা উড়ে দিতে পারেন, কোনো বাধা নাই।
ইয়া রাসূলুল্লাহ, নিচে আমার কল্লা দিয়ে আমার দেহ থেকে উড়ে দিতে পারে, উড়ে দিতে পারে, কোনো বাধা নাই।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন থেকে বেশি ভালোবাসতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন থেকে ভালোবাসতে হবে।
এই পৃথিবীতে একজন মহামানবই ছিলেন যার চেহারা দেখেই হাজার হাজার বেঈমানেরা কালিমা পড়তে বাধ্য হয়েছে, মুসলমান হয়ে গেছে।
এই পৃথিবীতে মানবই ছিলেন, চেহারা দেখেই হাজার হাজার বেঈমানেরা কালিমা পড়তে মুসলমান হয়ে গেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা কাদিমান নবী আল মাদিনাতা জিতু ফালাম্মা তাবায়ানতু ওয়াজহুহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব।
বলেন, লাম্মা কাদিমান নবী আল-মাদিনাতা জিতু ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু আন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাব।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, আসার পরে আল্লাহর হাবিবকে দেখবার জন্য গেলাম, আল্লাহর হাবিবের দিকে তাকায় রইলাম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, আসার পরে আল্লাহর হাবিবকে দেখবার জন্য গেলাম, আল্লাহর রইলাম, আল্লাহর কসম করে বলি, এমন সুন্দর মানুষ জীবনে মিথ্যা কথা পারে না, এমন সুন্দর মিথ্যা কথা বলতে পারে?
আল্লাহর কসম করে বলি, এমন সুন্দর মানুষ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। এমন সুন্দর মানুষ কি মিথ্যা কথা বলতে পারে? উনি কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।
কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।
এই জন্যে হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি নবীকে মুহাব্বত করে কিয়ামতের ময়দান নবীকে কাছে পাবে।
এই জন্য হাদিস শরীফের এসেছে, যদি নবীকে মুহাব্বত কিয়ামতের ময়দান নবীকে কাছে পাবে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবীজি আপনাকে না দেখলে আমার ভালো লাগে না, আমি যখন আজান দেই পাঁচ ওয়াক্ত, তখন আপনাকে আমি মিম্বারের মধ্যে বসে থাকতে দেখি।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, নবীজি আপনাকে ভালো লাগে না, আমি যখন আযান দেই পাঁচ ওয়াক্ত, আপনাকে আমি বসে থাকতে দেখি, আমি যখন আশহাদু আন্না রাসূলুল্লাহ বলি, আপনার দিকে তাকাই, আপনি মুস্কি হাসেন, আমি নবীজি আপনাকে না দেখলে আমার ভালো লাগে না।
ওগো নবীজি, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আপনার দিকে তাকাই, আপনি মুস্কি হাসেন, আমিও মুস্কি হাসি। নবীজি আপনাকে না দেখলে আমার ভালো লাগে না। ওগো নবীজি, কিয়ামতের ময়দানে আমি আপনাকে কোথায় পাবো?
কিয়ামতের ময়দানে কোথায় পাবো?
আমি তো আপনার কাছে যেতে চাই।
আমি আপনার কাছে যেতে চাই।
রসুল বললেন, বিলাল, বেশি বেশি দুরূদ পাঠ করো, যত বেশি দুরূদ পাঠ করবে তত বেশি আমাকে কাছে পাবে।
বিলাল, বেশি দুরূদ পাঠ করো, যত বেশি দুরূদ পাঠ বেশি আমাকে কাছে পাবে।
অন্য হাদিসের মধ্যে আসছে, যত বেশি সালাত আদায় করবে আমাকে কাছে পাবে।
হাদিসের মধ্যে আসছে, যত বেশি সালাত আদায় করবে আমাকে কাছে পাবে।
এই জন্য রসুলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করবেন, সালাম প্রেরণ করবেন, নামাজ আদায় করবেন, মুহাব্বত বৃদ্ধি হবে।
এই জন্য রসুলের উপর দুরূদ সালাম প্রেরণ, নামাজ আদায় করবেন, মহাব্বত বৃদ্ধি হবে।
আর যত বেশি দুরূদ পাঠ করবেন স্বপ্নে তত বেশি দেখতে পারবেন।
আর যত বেশি স্বপ্ন তত বেশি দেখতে পারবেন।
আর নবীকে একবার স্বপ্নে দেখলেই আপনার কপাল খুলে গেল, আপনার জন্য আল্লাহ জান্নাতের দরজা উন্মুক্ত করে।
নবীকে একবার স্বপ্ন দেখলেই আপনার কপাল খুলে গেল, আপনার জন্য আল্লাহ জান্নাতের